কিছু বলিস তো না?
হ্যাঁ।
ওই যে ট্রেন আস্তে আস্তে আস্তে। মেহেতু সাম্য
মুখ টুক না ধুয়ে উঠে
হুম, এটা বড় অন্ধকার।
দাঁড়িয়ে যাবে ট্রেনটা।
এই দেখ
দেখা হবে, টাটা
টাটা। সাম্য আবারও ট্রেন দেখতে চলে এসেছি দুইজনে মিলে। ওই যে আমাদের পেছনে ট্রেন আসছে, তাই তো সাম্য?
হ্যাঁ।
আজকে দুপুরে ঘুমিয়েছিলি? আজকে সাম্য দুপুরে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি করে, ট্রেন দেখতে আসবে বলে, তাই তো? ও মা, কিছু বলিস তো না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে ট্রেন দেখাবো। ভালো জিনিস আসছে, ট্রেন ট্রেন আসছে,
হুম হ্যাঁ আসছে, ছেড়ে দিল।
ওই যে ট্রেন আসছে আস্তে আস্তে।
নম্বরে ছিল ট্রেনটা,
ট্রেনটা কত কাছে চলে এসেছে।
এক নম্বরে ছিল ট্রেনটা মা,
আমার এখন উৎসাহ ট্রেনের জন্য।
এক
এত কাছে আসলে তো তোর মুখটা আসে বল, এত কাছে চলে আসিস, এমনি আমি এটা কি করে গেছি। সাম্য এখন ফড়িং হয়ে উড়ে যাবে ট্রেন থেকে, তাই তো?
ওই যে আসছে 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 ট্রেন। কে দিল কে দিল
দিল মে হে তু। সাম্য গান করছে, রিল বানাচ্ছে সাম্য একা একা, তাই তো?
পালাচ্ছি না।
কি ভাল লাগছে বল। তোমাদের আজকে শুধু ট্রেনেরই ভিডিও দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ট্রেনের ভিডিও। সাম্য ট্রেন দেখবে, সেই সাথে তোমরাও দেখবে। সাম্য ঘুম, বলো বলো।
ঘুম থেকে উঠে মুখ টুক না ধুয়ে ঘুম উঠে উঠে ট্রেন দেখতে চলে এসেছি।
এত সাম্য ট্রেন দেখতে ভাল লাগে।
না না সরাইনি ওগুলো।
এই আবার ট্রেন আসছে, সাম্যর মাথা খারাপ হয়ে গেছে।
কোন দিকে রে? ওইদিকে ওইদিকে।
অবশ্য দেরি আছে এখন আসতে, ট্রেনটা টাইম লাগবে।
এখন একটা বিয়াতে আছে মনে হয়,
ট্রেন এখন হুম, সাম্য সব জানে, ট্রেন এখন বিরায় আছে। Where is my train, তাই তো?
জানি না। আরে গাড়ি আসছে, এরা তিন নম্বরে আছে। ওই দিক থেকে আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেন আসছে, ট্রেন আসছে, ওই যে ওই যে আসছে।
হুম, তুই যা, এগিয়ে যা, চল। ট্রেন আসছে তো সেই জন্যই তো ট্রেন তুলবো বলেই তো এসেছে। ট্রেন আসছে,
আরে স্পিডে আসছে ট্রেন, স্পিড একশো পঞ্চাশে চলছে ট্রেন,
স্পিড আসছে একশো পঞ্চাশ। বাবা, এত স্পিডে যায় না ট্রেন, একশো পঞ্চাশে চলে না এখানে ট্রেন, বুঝলি?
স্পিডে ট্রেন
সিক্সটি সেভেন্টি এর উপরে যায় না।
একশো একশোর উপরে তো চলেই যায়, দুশো পর্যন্ত যায় মনে হয়।
সরে যাস না ওর কাছে, দাঁড়া।
হ্যাঁ
ট্রেনটা খুব আস্তে আস্তে
মেজারের মতন করছে।
ট্রেনটা খুব তাড়াতাড়ি আসছে। বস।
দাঁড়া বসে না, বসতে পারবো না এখন।
কেন বস বস, গরম ঠান্ডা আছে তাহলে বস, দাঁড়ালি কেন?
না না হবে না,
এখনই তো যাবি না তুই, তাহলে এখানে দাঁড়িয়ে কি ওই পাশে পরে যাবো, একটু পরে যাবো। এই পাশ থেকে কটা তুলে নিই ভিডিও, তারপরে এই পাশে যাবো, ঠিক আছে?
না এটা একটা দেখে নি, তারপরে একটা ট্রেন আস্তে আস্তেই আসছে।
বস এখানে তুই।
ট্রেন দাঁড়ায়
ট্রেনটার সিগন্যাল হয়নি, ওই জন্য ওখানটায় দাঁড়িয়ে পড়লো। ও সিগন্যাল হবে তারপরে আবার ছাড়বে।
মনে হয়, একটা ট্রেন আগে গেছিল তার জন্যেই মনে হয় একটা।
সিগন্যাল হয়নি এখন, ওই জন্য দাঁড়িয়ে আছে। তো এই যে শ্যাম স্যার, শ্যামকে একটা ম্যাজিক, এই বোঝা যাচ্ছে না তো, এত কাছে আনলে ক্যামেরা কোথা থেকে হবে? হাতটা দূরে না, আরে হাতই তো দেখা যাচ্ছে না। হুম, এইটা হ্যাঁ, হাতের বুদ্ধির জন্য এটা শিখিয়েছে নাচের স্যার, তাই তো শ্যাম?
হাতের বুদ্ধি চলে আসে। না না এটার জন্য রাইট লেফট এটা দিলে
কোনটার জন্য? ওরা তো নাচ, নাচে, এই নাচের প্রণাম, ওটা প্রণামের জন্যই এটা শিখিয়েছে।
প্রণামের প্রণামের জন্যেই এই হাতের বুদ্ধি।
আর এই বুড়ো আঙুলটা সাম্য সোজা হয় না, বুদ্ধি নেই এটাতে, তাই না?
আর এটা এটা
এই দুটোতে ওইটা সোজা হয়েছে, এই আঙুলটা এখনো সোজা হয় না সাম্যর, এটার বুদ্ধি নেই।
এটার বুদ্ধি আছে, এটার বুদ্ধি নেই। এটা
ট্রেনটাও স্লো চলছে,
রেলগেট এখনো অফ করেনি,
অফ করেনি রেলগেট, এখনো অফ করেনি।
বন্ধ করেনি, মানে দাঁড়িয়ে যাবে ট্রেনটা,
হ্যাঁ সেটা বল, বন্ধ করে। এই দেখ ট্রেনটা একটু কালার আলাদা বল,
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। এই তো রেলগেট বন্ধ করে দিয়েছে, রেলগেট বন্ধ করে দিয়েছে, রেলগেট রেলগেট বন্ধ করে দিয়েছে,
বন্ধ করে দিয়েছে একদম।
রেলগেট। এটাও এটাও নবগীত ট্রেন,
হুম, এটাও ন বগি, তুই গুনেছিস?
এটাও নবগীত।
গোনা হয়েছে তোর বগি? ন বগি তুই বলছিস,
আরো দুটো বাকি। এ মা ওইটাও আসবে এবার, ওইটাও আসবে।
ওটাও আসবে, দেরি আছে আগে, এটা যাক তারপর তারপরে আসবে।
এটা আগে হৃদয়পুর ছাড়বে, তারপরে ওইটা,
হ্যাঁ, আর সাম্য বলেই যাচ্ছে একটার পর একটা কথা।
এইটা আগে ওইটা, এইটা আগে হৃদয়পুর ছাড়বে।
আজকে যদি বাংলাদেশের ট্রেনটা আসতো ভালো হতো বল সাম্য।
কিসের? হ্যাঁ
বন্ধন না, বন্ধন হ্যাঁ মনে হয় বন্ধন
ও বাংলাদেশের ট্রেন কোন দিক থেকে আসে?
এই দিক থেকে আসে, বনগাঁ থেকে।
বনগাঁ থেকে?
হ্যাঁ, আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, আকাশ পরিষ্কার, কোথাও আমি মেঘ দেখতে পাচ্ছি। এই দাঁড়া,
থাকতে থাকতে
সেই পুরনো রাস্তা আবারও।
বাবা ও সেম ভিডিও ছেড়েছে, ওরা তো ভিউ করেছে। এই
ট্রেন ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে না, দেখা যায় না। আমি দেখেছি কালো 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 মতন হয়, ওটা দেখা যায়। ওই হাওয়া দিয়ে একদম উড়িয়ে দেবে আমাদের।
তুই
তারপর ট্রেন আলা বেরিয়ে যাবে, পাবে না ওরা।
এই দুটো তুলে চলে যাবো, ঠিক আছে? দেখে চলে যাবো, ঠিক আছে?
হুম, তারপরে গিয়ে পড়তে হবে না কাল,
হুম, পড়তে তো হবেই।
তারপরে
বাসন মাজা রয়েছে ঘরে, এক গাদা বাসন সব রেখে এসেছি।
সেটা মেয়েকে তারপরে ট্রেন যাচ্ছে।
আবার বল টাটা।
না, লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই। আজকের মতন টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata tata, bye bye,
চুমু দে।
tata bye bye.
আমাদের ট্রেন দেখা কমপ্লিট হয়ে গেছে। কত বড় বড় লরি দাঁড়ানো। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সাম্যকে নিয়ে মাঝে সাঝে ট্রেন দেখতে আসতে হয়, সাম্যর ফেভারিট সেই জন্যে, তাই তো সাম্য?
হ্যাঁ, তো আমি ভুল করে টাটা বলে দিয়েছিলাম তো কোনো
কিন্তু এখনো টাটা হয়নি, আমরা বাড়ি যাব, গিয়ে তারপরে পড়াশোনা হবে আমাদের, তারপরে গিয়ে রাত্রে ডিনার হয়, তারপর টাটা হবে, তাই তো?
তারপরে হ্যাঁ, তারপরে নেক্সট ভিডিওতে দেখা হবে।
নেক্সট ভিডিওতে দেখা হবে। অনেকগুলো ট্রেনের ভিডিও করেছি, সব তোমরা দেখো ঠিকঠাক করে, ঠিক আছে?
আবার অন্য কোনো দিন ট্রেন দেখতে আসবো।
আবার অন্য কোনো দিন একটু গরম কম থাকলে তবে ট্রেন দেখতে আসতে পারবে। দেখতে দেখতে আবারও একটা ট্রেন চলে এসেছে,
ছটা চুয়াল্লিশের পর থেকে দেরি করে আসে, ছটা চুয়াল্লিশের পর থেকে ট্রেন দেরি করে আসে, ছটা চুয়াল্লিশের পর থেকে ট্রেন দেরি করে আসে।
চলে গেল ট্রেনটা, দেরি করে আসছে।
বারো বগির ট্রেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারো বগির ট্রেন একদম কনফার্ম। বারো বগির ট্রেন কনফার্ম, কনফার্ম।